সবাইকে স্বাগত জানাচ্ছি Mathverse ষষ্ঠ শ্রেণীর অধ্যায় 1 স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশে। আজকে আমরা দেখব 4 নাম্বার নিচের ফাঁকা ঘর চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। আমরা এর আগে যখন বিভাজ্য রিলেটেড সমস্যাগুলো সমাধান করছিলাম তখন 9 দ্বারা বিভাজ্য হওয়ার ক্ষেত্রে আমরা যেভাবে সমাধান করছিলাম যে মানে সংখ্যাটা দেওয়া ছিল সেই সংখ্যার অঙ্কগুলো আমরা যোগ করতাম, যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হতো তাহলে আমরা ধরে নিতাম যে সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হবে। তবে এক্ষেত্রে আমাদের নির্ণয় করতে হবে যে এই ফাঁকা ঘরে কোন সংখ্যাটাই অর্থাৎ কোন অঙ্কটি বসবে। তাহলে চলো শুরু করা যাক। সমাধান 5 ফাঁকা ঘর 4 7 2 3 এ ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল, তাহলে এই সংখ্যাটার যতগুলো অঙ্ক আছে অঙ্কগুলোর যোগফল হবে 5 যোগ 4 যোগ 7 যোগ 2 যোগ 3। তাহলে যোগফল কত হবে? 5 4 9, 9 আর 7 16, 16 আর 18, 18 3 21। আচ্ছা, 21 কি 9 দ্বারা বিভাজ্য? না, 21 কিন্তু 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে যা 9 দ্বারা বিভাজ্য নয়, তাই না? তাহলে আমাদের কি করতে হবে? 9 এই 21-এর সাথে এমন একটা সংখ্যা যোগ করতে হবে, এরপরে যে সংখ্যাটা বের হবে ওই সংখ্যাটা যেন 9 দ্বারা ভাগ করা যায়। তাহলে এরপরে এমন একটা সংখ্যা নির্ণয় করি, যদি 21-এর সাথে আমরা 6 যোগ করি তাহলে কত হবে? 27, তাই না? 27 কিন্তু 9 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 3 নং 27। তাহলে অঙ্কগুলোর সাথে যোগফলের সাথে 6 যোগ করলে হয়, অর্থাৎ 21 যোগ 6, তাহলে কত হবে? 27, যা 9 দ্বারা বিভাজ্য, তাই না? তাহলে অতএব ফাঁকা চিহ্নিত স্থানে 6 বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে খ নাম্বারটা আমরা একইভাবে করব। তাহলে সেমভাবে লেখাগুলো আমরা লিখব, লেখার পর এই অঙ্কগুলোকে আমরা যোগ করব। তাহলে অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল কত? 8 যোগ 1 যোগ 2 যোগ 7 যোগ 4, তাহলে কত হবে? 9, 11, 11 আর 7 18, 18 4 22। আচ্ছা, 22 কি 9 দ্বারা বিভাজ্য? অবশ্যই না, যা 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে একইভাবে 22-এর সাথে এমন একটা সংখ্যা যোগ করতে হবে, অর্থাৎ অঙ্ক যোগ করতে হবে যা 9 দ্বারা যেন বিভাজ্য হয়। তাহলে 22-এর সাথে আমরা 5 যোগ করি, তাহলে হচ্ছে 27, যা 9 দ্বারা বিভাজ্য। অতএব তাহলে ফাঁকা ঘরে কত হবে? স্থানে 5 বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা দেখি গ নাম্বারটা। একইভাবে একই লেখাগুলো লিখব। আমি একটু লেখাগুলো স্কিপ করতেছি, আশা করি তোমরা বুঝছো, সবগুলো নিয়ম কিন্তু একই। তাহলে আমরা এই অঙ্কগুলোর যোগফল বের করি। তাহলে যোগফল হবে, যোগফল কত হবে? 4 যোগ 1 যোগ 5 যোগ 7 যোগ 8। তাহলে কত হবে? 5 4 1 5, 5 10, 10 17, 17 আর 8 25, তাই না? 25 কি 9 দ্বারা বিভাজ্য? না, যা 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 25-এর সাথে কোন সংখ্যা যোগ করতে হবে? 25 যোগ 2, তাহলে কত হচ্ছে? 27। 27 কিন্তু 9 দ্বারা বিভাজ্য, যা 9 দ্বারা বিভাজ্য।
তাহলে ফাঁকা ঘরে কত বসাইলে 9 দ্বারা বিভাজ্য হবে? স্থানে 2 বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর হচ্ছে ঘ নাম্বারটা। তো ঘ নাম্বারটা আমরা দেখি, ঘ নাম্বারটা একটু আলাদা, তো আমি আরেকবার বুঝাই দিই, তাই না? 5 7 4 2 ফাঁকা ঘর, এ ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল, যোগফল কত হবে? 5 যোগ 7 যোগ 4 যোগ 2, তাহলে কত হবে? 18। 18 কিন্তু 9 দ্বারা বিভাজ্য, যা 9 দ্বারা বিভাজ্য। যেহেতু এই সংখ্যাগুলো যোগফল 9 দ্বারা বিভাজ্য, তাহলে ফাঁকা ঘরটা থেকে 0 বসালেও কিন্তু বিভাজ্য হবে, তাই না? চিহ্নিত স্থানে 0 বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। তারপরে আর কোন সংখ্যা যোগ করলে 9 দ্বারা বিভাজ্য হবে? আমাদের কিন্তু প্রশ্ন বলে দিচ্ছে যে কোন কোন অঙ্ক বসালে, তাই না? তাহলে 18-র সাথে কিন্তু আমরা 9 যোগ করলে কত হচ্ছে? 27, যা 9 দ্বারা বিভাজ্য, তাই না? তাহলে আমরা বলতে পারি ফাঁকা ঘরে চিহ্নিত স্থানে 0 অথবা 9 বসালে বিভাজ্য হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে 5 নাম্বার, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য, তাই না? তো আমরা সমাধান দেখি, সেটা হচ্ছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে প্রথমে। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা কত? 1 দিয়ে 4টা 0, তাই না? তাহলে এর আগে আমরা কি শিখছিলাম? 3 দ্বারা বিভাজ্য হওয়ার ক্ষেত্রে শর্ত ছিল যে সংখ্যাটা যে অঙ্ক দ্বারা গঠিত হবে এই অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। সেমভাবে কথাটা লিখতে হবে আমাদের এখানে, সেটি হচ্ছে সংখ্যাটিতে অঙ্কগুলোর যোগফল, তাহলে অঙ্কগুলোর আমরা যোগফল বের করি, সেটা হচ্ছে 1, তাই না? বাকিগুলো তো 0, যা 3 দ্বারা বিভাজ্য নয়, তাই না? তাহলে আমাদের এমন একটা সংখ্যা নির্ণয় করতে হবে যেটা 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে একের সাথে এমন একটা সংখ্যা যোগ করি যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে একের সাথে সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে কিন্তু সংখ্যাটা অর্থাৎ অঙ্কটা 3 দ্বারা বিভাজ্য হবে। এর সাথে 2 যোগ করলে হয় 1 যোগ 2 3, যা 3 দ্বারা বিভাজ্য, তাই না? তাহলে এই 10,000-এর সাথে আমরা 2 যোগ করে দেব, তাহলেই অঙ্কটা আমাদের সমাধান হয়ে যাবে। এর কাছাকাছি এবং 10,000 অপেক্ষা বড় বড়, তাহলে 10,000 অপেক্ষা বড় কোন সংখ্যাটা হবে? সেটি হচ্ছে 10,002, তাই না? যা 3 দ্বারা বিভাজ্য। অতএব তাহলে নির্ণয় সংখ্যাটা হবে 10,002। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এরপরে 6 নাম্বার, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 6 দ্বারা বিভাজ্য। আমরা কিন্তু অনুশীলনী 1.1-এ বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় দেখেছিলাম, তাই না? তাহলে বৃহত্তম সংখ্যা কটা হবে? 7টা 9 দিলেই বৃহত্তম সংখ্যা পেয়ে যাব আমরা। তাহলে আমরা লিখি সমাধান, 7 অঙ্কের বৃহত্তম 9 9 9 9 9 9 9, অর্থাৎ 7টা 9। তাহলে সংখ্যাটিতে অঙ্কগুলোর যোগফল কত হবে দেখি আমরা। যোগফল 9 যোগ 9 যোগ 9 যোগ যোগ 9 যোগ 9 যোগ 9, অর্থাৎ 7 নং 63। 63 কি 6 দ্বারা বিভাজ্য? না। 6 10 60 আর 6 11 66, কিন্তু 63 হয় না। তাহলে যা 6 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 63-র সাথে এমন একটা সংখ্যা যোগ করতে হবে যাতে সে সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হয়। তাহলে আমরা 6 ঘরে নামাতে পারি, 6 11 66। তাহলে 63-র সাথে 3 যোগ করলে কিন্তু 66 হচ্ছে। 63 এর সাথে 3 যোগ করলে বা বিয়োগ করলে, যদি 63 থেকে 3 বিয়োগ করি তাহলে সেটা কিন্তু 60 হবে। বিয়োগ করলে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ প্রদত্ত সংখ্যার সাথে আচ্ছা আমরা প্রথমে 3 যোগ করে দেখব, এরপর 3 বিয়োগ করে দেখব, তাই না? তাহলে আমরা প্রথমে যোগ করে দেখি, সাথে 3 যোগ করলে হয়, তাহলে আমরা যোগ করি 9 9 9 9 যোগ 3, তাই না? তাহলে আমার যোগফল কত হবে? 1 0 0 0 0 0 0 2। কিন্তু আমাদের শর্ত ছিল যে অঙ্কটা 7 অঙ্ক বিশিষ্ট হবে সংখ্যাটা, তাই না? তবে এখানে কিন্তু 8 অঙ্ক বিশিষ্ট হয়ে গেছে, যা আমাদের শর্ত পরিপন্থী, যা 6 দ্বারা বিভাজ্য কিন্তু 8 অঙ্কের সংখ্যা, যা গ্রহণযোগ্য নয়, তাই না? আমরা কিন্তু এবার 3 যোগ করে দেখছি, এবার আমরা 3 বিয়োগ করে দেখব। তাহলে আবার সংখ্যাটি থেকে 3 বিয়োগ করলে দাঁড়ায়, তাহলে আমরা বিয়োগ করে দেখি 9 9 7 9 বিয়োগ 3, তাহলে বিয়োগফল দাঁড়াবে 1 2 3 4 5 6, 7-এর জায়গায় 6। তাহলে বিয়োগফল দাঁড়াবে 9 9 9 9 9 9 9 6, তাই না? যা 6 দ্বারা বিভাজ্য। তাহলে নির্ণয় সংখ্যাটা দাঁড়াবে, নির্ণেয় সংখ্যাটি এখানে একটা 9 বেশি হয়ে গেছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এরপরের ম্যাথ 7 নাম্বার, 7 নাম্বার বলছে 3 0 5 2 7 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা 4 এবং 5 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। তাহলে এই সংখ্যাটা দ্বারা বৃহত্তম সংখ্যা প্রথমে নির্ণয় করতে হবে। তাহলে চলো প্রথমে লিখি 3 0 5 2 7 অঙ্কগুলো দ্বারা দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা। তাহলে বৃহত্তম সংখ্যা, তাহলে আমরা সাজাই প্রথমে বড় দিয়ে তারপরে ছোটগুলো যাবে। 7 5 3 2 0, তাই না? তাহলে আমরা যখন বিভাজ্যর অঙ্কগুলো সমাধান করছি তখন 4-এর ক্ষেত্রে একটা শর্ত ছিল যে একক এবং দশক স্থানে যে দুটা অঙ্ক থাকবে এর দ্বারা গঠিত সংখ্যায় যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে চলো আমরা লিখি আগে। তাহলে আমরা জানি কোনো সংখ্যার দশক ও একক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে তা 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা দেখি একক এবং দশক স্থানে রয়েছে যথাক্রমে দুটি সংখ্যা, দুটি অঙ্ক, সেটা হচ্ছে 0 এবং 2। তাহলে সুতরাং সংখ্যাটি একক ও দশক স্থানে এর অঙ্ক দুটি হচ্ছে 2 এবং 0। তাহলে এর দ্বারা গঠিত সংখ্যাটা হবে 20। 20 কিন্তু 4 দ্বারা বিভাজ্য, 4 5 20, যা 4 দ্বারা বিভাজ্য। এ পর্যন্ত আশা করি বুঝতে পারছো। এরপরে 5 দ্বারা বিভাজ্য কিনা এটা টেস্ট করতে হবে। তাহলে আমরা দেখি আবার 5 দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে একটা শর্ত ছিল, যদি ওই সংখ্যাটার একক স্থানে যদি 0 অথবা 5 থাকে তাহলে সেই সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হবে, তাই না? তাহলে আমরা একটু লিখি আগে, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 বা 5 হলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের সংখ্যাটা দিকে তাকাও, আমাদের সংখ্যাটা ছিল 7 5 3 2 0। তাহলে একক স্থানে কি 0 আছে? হ্যাঁ, তাহলে সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হবে। সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা বুঝছো।